হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো অনেক দিন পরে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর কি ভিডিও নিয়ে চলে এলাম সেটা অবশ্যই টাইটেলে দেখেই বুঝতে পেরেছেন। তো এই অদ্ভুত টাইপের ডিমগুলো না আমি আগের জীবনে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খাওয়া। তো শুনেছি, দেখেছি, কিন্তু কখনো খাওয়া হয়ে ওঠেনি। তো ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, তো আম্মু বলল দেখ গিয়ে কত টাকা হালি বা কত টাকা টেরে, তো এক ট্রে রেখে দেব। তো এগুলো কী ডিম সেটা অবশ্যই আপনারা চিনতে পেরেছেন কম বেশি, কারণ আমি হয়তো ফার্স্ট টাইম খেতে পারি, কিন্তু অনেকেই খাওয়া হয়ে গেছে অনেকবারই। তো এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম। তো আমি এক ট্রে রেখেছিলাম, আর এক ট্রের দাম নিয়েছিল মাত্র একশো টাকা, যেখানে বিয়াল্লিশ পিস ডিম ছিল। তো এই ডিমগুলোর টেস্ট কেমন হয় আমি জানি না, কারণ আমি আগে কখনো খাইনি। তো ফার্স্ট টাইম কিনা, দেখি কেমন কি হয়। তো আমি কিছুটা রেখে আর বাকিগুলো সব ফ্রিজে নিয়ে এসেছি যে রেখে দেবো, যেহেতু এখন মানে একটু গরম পড়ে আবার বৃষ্টি পড়ে রোদ, এগুলো নষ্ট হয়ে যেতে পারে, এর কারণেই আমি আর কি বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি আর কিছুটা রেখেছি সেদ্ধ করবো বলে। তো এটা হচ্ছে আমার মায়ের মিনি মিনি ছোট ফ্রিজ, যেখানে আমার মা একা সব কিছু রাখে দেখে এই ছোট্ট ফ্রিজটা কিনে দিয়েছে। তো যারা আমার ভিডিওটি এখনও লাইক করেন লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা লাইক সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এইখানে আমি কিছুটা ডিম নিয়ে নিয়েছিলাম আর সেই ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন এইগুলো এখন আমি সুন্দর করে চেলে নেব, দেখি কেমন। তো যেহেতু একদমই ছোট, তো একা একা মানে এক হাত দিয়ে এগুলো ছোলা যাবে না, অন্য হাত দিয়ে আমি যেহেতু ক্যামেরাটা ধরেছি। তো দেখুন ডিমগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তো এগুলো আমি এখন সুন্দর করে সবগুলো ছুলে নেব, তারপরে চলে যাব। তো দেখুন এইখানে আমি ছুলে নিচ্ছি এই যে। তো যেহেতু একদমই ছোট, তার হাতে ধরাই যাচ্ছে না আর কি। তো এই ডিমটা আমি খেয়েছি, মানে খাওয়ার পরে দেখলাম যে ডিমের টেস্টগুলো একদম দেশি মুরগির ডিমের মতনই টেস্ট। আর দেখুন ছোলাটা কি সুন্দর ছুলে যাচ্ছে, কোনো রকমের কোনো ই হচ্ছে না। অনেক ডিম আছে ছুলতে গেলে আর কি মাংসটা উঠে যায়, তো আর এই ডিমের খোসাগুলো একদমই পাতলা যেহেতু, তার জন্য ছোলাটা একটু সুবিধাজনক হয়ে যাচ্ছে। তো আবারও বলছি, আপনারা সবাই আমার ভিডিওটির সাথে থাকবেন আর আমার ভিডিওটি একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অনুপ্রেরণায় আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এখানে এখানে আমি একে একে সবগুলো ডিমই ছুলে নেব। তারপরে হয়েছে কি আমি আরেকটা ডিম ভেজে নিয়েছিলাম, যেটা হচ্ছে লেয়ার মুরগির ডিম ছিল, সেই লেয়ার মুরগির ডিমটা ভেজে নিয়েছিলাম। তারপরে আমি চলে গিয়েছিলাম খেতে। তো খাওয়ার পরে গিয়ে দেখি ফার্স্টে আমি খেতে একটু ঘৃণা ঘৃণা লাগছিলো, কারণ আগে কখনো খাইনি তো যে কেমন টেস্ট হবে কি না হবে। পরবর্তী ডিমগুলো দেখতে এত সুন্দর দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে টেস্টগুলো অনেক ভালো হবে। পরে খেয়ে দেখলাম আসলে ওই টেস্টটা অনেক ভালো, আর এটা অনেক পুষ্টিকর একটা ডিম, এটা খেলে নাকি অনেক গুণাগুণ আছে। তো শুনেছি কিন্তু কখনো খাইনি, এখন থেকে খাবো আশা করি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের ছোট্ট বোনটির ভিডিও কন্টিনিউ দেখতে থাকবেন। তো এইখানে যে আমি আরেকটা ডিম ভেজে নেওয়ার জন্য পেঁয়াজ আর মরিচ কেটে নিয়ে ওটা ছুলে নিয়েছিলাম। আর এটা অন্ধকার, ভিডিওটা একটু অন্ধকার দেখা যাবে, কারণ এটা একটু সন্ধ্যাবেলা হয়ে গেছিলো আর প্রচুর বৃষ্টি হচ্ছিল, যে কারণে চারিদিকে অন্ধকার হয়ে গেছিলো, ক্যামেরাটাও কেমন যেন অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন।